ঢাকা শহর শীতল কিন্তু ধোঁয়াটে এক শীতের সকাল। মহাখালীর বাস টার্মিনাল ভিড় জমেছে, গুলিস্তানের রাস্তায় হর্নে কান ঝালাপালা, আর পুরান ঢাকার সরু গলিতে রিকশাওয়ালারা চা সিগারেট খেতে খেতে গপ্প দিচ্ছে। সবই ছিল স্বাভাবিক, যতক্ষণ না বুড়ি গঙ্গার দিক থেকে এক অদ্ভুত শব্দ আসা শুরু করল। প্রথমে সবাই ভেবেছিল বজ্রপাত হচ্ছে, কিন্তু শব্দ ধীরে ধীরে বাড়তে থাকল, যেন গভীর সমুদ্রের তলা থেকে কোনো দানব উঠে আসছে। এক তরুণ ছেলেটা ভিডিও তুলতে গিয়ে বলে উঠল, ভাই, পানির নিচে কিছু আছে। হঠাৎ করে নদীর পানি ফেটে উঠে আসে বিশাল ছায়া। প্রথমে মাথাটা দেখা যায়, চোখ রক্তবর্ণ, গায়ের লোমে কাদা আর শ্যাওলা লেগে আছে, পানি ঝরছে ঝরঝর করে। এ যেন এক জীবন্ত পর্বত, কিংকং। সে সরাসরি সদরঘাটে উঠে আসে। মানুষ দৌড়ে পালাচ্ছে, কেউ নৌকায় লাফাচ্ছে, কেউ রিকশা উল্টে ফেলে দৌড়াচ্ছে। কিংকং কোনো শব্দ না করে ধীরে ধীরে শহরের দিকে হাঁটছে, কিন্তু তার প্রতিটি পা ফেলার শব্দে আশেপাশের জানালা কেঁপে উঠছে। এই সময় দূরে ঢাকা সাভারের কাছে মাটি ফেটে উঠল। ভেতর থেকে বেরিয়ে এলো হাল্ক, লাল দৈত্য। চোখ জ্বলছে আগুনের মতো, শরীর থেকে বাষ্প বের হচ্ছে ঠান্ডা বাতাসে। হাল্ক খবর পেয়েছিল এক বিশাল অজানা দানব ঢাকায় প্রবেশ করেছে। সে হাঁটছে না, দৌড়াচ্ছে না, সে লাফাচ্ছে, আর প্রতিটি লাফে রাস্তা ফেটে যাচ্ছে। মানুষ তাকিয়ে দেখছে, কিন্তু কেউ থামানোর সাহস করছে না। কিংকং ধীরে ধীরে এগিয়ে আসছে, হাল্ক বিপরীত দিক থেকে। দুই দানবের মধ্যে দূরত্ব কমছে। পেছনের ভবনগুলোর জানালাগুলো ভেঙে যাচ্ছে কেবল তাদের গর্জনের শক্তিতে। প্রথম আঘাত দেয় কিংকং। তার বিশাল হাতের ঘুষিতে হাল্ক উড়ে গিয়ে লেকের ওপারে পড়ে। পানি ছিটকে উঠে চারপাশ ভিজিয়ে দেয়। হাল্ক উঠে দাঁড়িয়ে লেকের তলা থেকে বিশাল কংক্রিট তুলে ছুঁড়ে মারে কিংকংয়ের দিকে। যুদ্ধ ছড়িয়ে পড়ে শহরের ভেতরে। শাহবাগে কিংকং এলিফ্যান্ট রোডের ব্রিজ ছিঁড়ে ফেলে দেয়। নিউ মার্কেটে হাল্ক বাজারের পুরো সারি ভেঙে দেয়, পেছনে আগুন লেগে যায়। কারওয়ান বাজারে ট্রাক উড়ে গিয়ে বিদ্যুতের টাওয়ারে ধাক্কা খায়।
পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। মানুষ চিৎকার করছে। হাসপাতালগুলো ভরে যাচ্ছে আহত মানুষে। ফল সার্ভিস ব্যস্ত, কিন্তু শহর নিয়ন্ত্রণের বাইরে। রাত ৯টা। ঢাকার আকাশে ভিড় করেছে হেলিকপ্টার। ট্যাঙ্ক ঘিরে ফেলেছে প্রধান মোড়গুলো। বড় স্পটলাইট দিয়ে দুজন দৈত্যকে আলাদা করার চেষ্টা চলছে, কিন্তু তারা এতটাই শক্তিশালী যে গুলিও তাদের আটকাতে পারছে না। রেডিওতে কমান্ডার বলছে, টার্গেটগুলো হাতির ঝিলের দিকে যাচ্ছে, ওখানেই ফাইনাল স্ট্যান্ড। হাতির ঝিল, আগুন জ্বলছে চারপাশে। পানিতে আগুনের প্রতিফলন ভয়ঙ্কর আলো তৈরি করেছে। কিংকং আর হাল্ক দুজনেই আহত, রক্ত ঝরছে, কিন্তু কারোর চোখে পরাজয়ের ইঙ্গিত নেই। এক মুহূর্তের নীরবতার পর দুজন একসাথে গর্জে ওঠে এবং ঝাঁপিয়ে পড়ে একে অপরের ওপর। আঘাতে পানি আকাশে উঠে যায়, ভবন ভেঙে পড়ে, সেতু ভেঙে যায়। ঠিক যখন সেনারা চূড়ান্ত আক্রমণ চালানোর প্রস্তুতি নিচ্ছে, তখন এক গোপন শব্দ শোনা যায়, শহরের বাইরে থেকে আসছে। আরেকটি গর্জন। এটা আরও গভীর, আরও ভীতিকর। হাল্ক আর কিংকং দুজনেই থেমে যায়, আকাশের দিকে তাকায়। দূরে মেঘের ভেতরে এক বিশাল ছায়া দেখা যাচ্ছে, যেন এটা তাদের দুজনের চেয়েও বড়।
This was never their fight. The real enemy is coming.